চিকিৎসার জন্য স্ত্রী ও প্রতিবন্ধী ছেলেকে নিয়ে লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে ঢাকায় এসেছিলেন সৌদি প্রবাসী মনির হোসেন। শনিবার বিকেলে মগবাজারের আদ্দিন হাসপাতালের পাশে একটি আবাসিক হোটেলে ওঠেন তারা। রাতে হোটেলের কেয়ারটেকারের মাধ্যমে আনা খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েন এই পরিবারের তিনজন। রোববার দুপুরে তাদের অচেতন অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মনির হোসেন তার স্ত্রী স্বপ্না আক্তার ও ছেলে নাইম হোসেনকে মৃত ঘোষণা করেন।
সংগ্রহ করছেন।
রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে খাবারের বিষক্রিয়ার কারণেই এই মৃত্যুর ঘটনা ঘটেছে। মনির হোসেন সৌদি আরবে ব্যবসা করতেন। শনিবার তারা আদ্দিন মেডিকেলে চিকিৎসক দেখাতে না পারায় হোটেল সুইট স্লিপে ওঠেন। রাতে খাবার খাওয়ার পর অসুস্থ বোধ করে তারা এক আত্মীয়কে ফোনে বিষয়টি জানান। পরদিন দুপুরে সেই আত্মীয় হোটেলে গিয়ে সবাইকে অচেতন অবস্থায় পান। পরে মগবাজারের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রথমে স্বপ্না আক্তারকে, কিছুক্ষণ পর মনির ও ছেলে নাইমকে মৃত ঘোষণা করা হয়। নিহতের বাড়ি রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের দেহলা গ্রামের সেরাজুল হক ব্যাপারীর বাড়ি। ঘটনার পরই হোটেল অভিযান চালায় ডিবি ও সিআইডির ক্রাইম সিন ইউনিট। তারা হোটেলের বিভিন্ন নমুনা ও আলামত সংগ্রহ করে তদন্ত শুরু করেছে। মরদেহগুলো ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।